ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, ছুটি, সরকারি নোটিফিকেশান, সরকারি আপডেট, যোজনা প্রকল্প, সমস্ত সরকারি কর্মচারীদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সমস্ত সরকারি কর্মচারীর আপডেট কিন্তু প্রত্যেক দিনের জন্য দেওয়া হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হেডিংয়ে কিন্তু বলাই আছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট কি জানাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। চলুন এক নজরে দেখে নেওয়া যাক রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট। কি বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চলেছে এক নজরে দেখে নেব। দেখতেই পাচ্ছেন জুন আজকে নিউজটি প্রকাশিত হয়েছে। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। ফের কিন্তু এক দফায় 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়েছিল। সেই গত 30শে মে কিন্তু সকালে ডিএ সহ মে মাসের বেতন ঢুকে গিয়েছে প্রায় সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে। যেমনটি বলেছিল সেরকমই কিন্তু বেতন কিন্তু ঢুকে গেছে রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে। শুধু মহার্ঘ ভাতায় নয়, এবারে সামনে আরও সুখবর অপেক্ষা করছে রাজ্য সরকারি কর্মচারীদের। কী সুখবর? আগে গত 21শে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বাড়ানোর কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে সেই বর্ধিত ডিএ রাজ্যের সরকারি কর্মচারীদের পকেটে ঢুকছে। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর টাকা কিন্তু পকেটে ঢুকেছে। এরই মধ্যে কিন্তু এবার আরও 4% রাজ্যের সমস্ত ক্ষেত্রেই কিন্তু সরকারি কর্মচারীরাই মে মাসের শেষের একদিন আগে কিন্তু বেতন পেয়ে গিয়েছেন। তো প্রসঙ্গত এর আগে কিন্তু 10% হারে ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা। বর্তমানে তা বেড়ে হয়েছে 14%। বিগত সময়ে 3 দফায় ডিএ বৃদ্ধির পর বর্তমানে 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। যদিও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে অনড় সরকারি কর্মচারীদের একাংশ, মানে তাদের কিন্তু দাবি যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। তো রাজ্য বাজেটের দিনও কিন্তু সরকারি কর্মচারীদের আরও 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলেও তাতেও কিন্তু একেবারেই খুশি নন তারা। সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সামনে যে আন্দোলন, সংগ্রামী যৌথমঞ্চ আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। ডিএ বৃদ্ধির পর দেখতে গেলে মোটের উপর সব ধরনের চাকরিজীবীর ক্ষেত্রে গড়ে কিন্তু 800 টাকা করে কিন্তু যেই সুখবরটার জন্য এই ভিডিওটা, সেই সুখবরটা হলো 800 টাকার মতো কিন্তু বেতন বেড়েছে। এইদিকে ডিএ বৃদ্ধির পর আরও এক সুখবর, নিয়ম অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে ইনক্রিমেন্ট হয় রাজ্য সরকারি কর্মচারীদের। বেসিক পের উপর কিন্তু 3% বেতন বাড়ে, ফলে কিন্তু এই মাসে কিন্তু পাশাপাশি আগামী মাসেও কিন্তু ফের কিছুটা বেতন বাড়বে রাজ্য সরকারি কর্মচারীদের। যেমন 800 টাকা করে ডিএর জন্য বেতন, মানে বেতনের সাথে বেড়েছে, সেরকম মানে এই জুলাই মাসে ইনক্রিমেন্ট কিন্তু হয়, বাড়ে কিন্তু প্রত্যেক বছর, সেরকমই কিন্তু বলা হয়েছে। তো দেখা যাক কতটা বাড়ে। যখনই নতুন আপডেট আসবে বা সরকারি কর্মচারীদের নোটিফিকেশান বা নোটিশ যখনই আসবে তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.